কিন্তু আপনার কাছে প্রশ্ন যে আপনি রাজনীতিতে কবে যাবেন, পদত্যাগ করবেন কিনা, সরকারে থাকবেন কিনা, সে ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন কিনা? অনেকেই বলে থাকেন যে আপনি হয়তো রাজনীতি করবেন, ভোটও করবেন, ইলেকশন যখন এগিয়ে আসবে তখন আপনি গিয়ে মানে
বাংলাদেশে জনগণ যেহেতু নির্বাচন চায়, আমি যদিও এখনো প্রধানমন্ত্রী, আমি রিজাইন করি নাই, তারপর আমি বলবো বাংলাদেশের মানুষের চাহিদাটাই আমার কাছে গুরুত্বপূর্ণ। একদম সম্পূর্ণ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তার অধীনে নির্বাচন দিতে হবে। ইউনূসের অধীনে কোনো নির্বাচন সফল হবে না, কোনো জনগণ ভোট দিতে পারবে না। সে তো জঙ্গি সন্ত্রাসী এবং তারেক জিয়া আর এক জঙ্গি, এদেরকে নিয়ে সে সমস্ত ভোট নষ্ট করবে। কাজে নির্বাচন হতে হবে একেবারে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন, একজন তত্ত্বাবধায়ক সরকার, সম্পূর্ণ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হতে হবে, যেখানে সকল মানুষ তার ভোট দেওয়ার স্বাধীনতা পায়। আর আমি তো আছি দেশের মানুষের জন্য। আজকে যে ছাত্রছাত্রীরা এই আন্দোলনে গিয়েছিল তারা আজকে বুঝতে পেরেছে তাদের ভুলটা। সবাই আমাকে ফোন করে, আমার কাছে ক্ষমা চাই। এটা তো আমার নাতির বয়সী, ক্ষমা করার কি আছে? তাদেরকে বিভ্রান্ত করা হয়েছে। এই বয়সটা অল্প বয়স, এটা তো বিভ্রান্ত হওয়ারই বয়স। আমি বলছি আমার কাছে ক্ষমা চাইতে হবে না, আমি এমনি ক্ষমা করি, দোয়া করি তোমরা অন্তত সঠিক পথে আসো, দেশকে ভালোবাসো, দেশের মানুষকে ভালোবাসো, মানুষের জন্য কাজ করো, এটাই। ওই সুদখোর জঙ্গিদের জন্য না। যে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল, সেই বাংলাদেশ আজকে জঙ্গির দেশ হিসেবে পরিচিত। এই অপবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করে বাংলাদেশকে আবার আমরা শান্তি, নিরাপত্তার দেশ হিসেবে বিশ্ব দরবারে সম্মান ফিরিয়ে আনবো। আজকে 32 নম্বর সেই বাড়িটি আগুন দিয়ে পোড়ায় দেয়। ওই আগুনটা প্রথম যে লাগিয়েছিল সে কিন্তু বিএনপির, যে ছবি তুলে আবার তারেক জিয়াকে পাঠায় প্রমাণসহ। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে এই বাড়িটি রক্ষা করার চেষ্টা কেউ করলো না। সেখানে পুলিশ, সেখানে সেনাবাহিনী। এরপর আবার এটা 5ই ফেব্রুয়ারি 2025 সালে বুলডোজার দিয়ে বাড়িটি ভাঙা হয়। তখনও পুলিশ আর আর্মি সারি সারি দাঁড়িয়ে আছে, কিন্তু তারা ঠেকায়নি। এবং হাতুড়ি নিয়ে নিয়ে যারা বাড়ি ভাঙে, আপনার চেহারাগুলি দেখেন, অধিকাংশই হচ্ছে বিএনপির লোকজন। এবং চেহারা তারা স্লোগানও দেয় যে তারেক জিয়াকে উদ্দেশ্য করে বলে যে তাকে কথা দিয়েছি, 32 নম্বর দখল করেছি। কাজে আপনারা বুঝতেই পারেন যে এই ধ্বংসাত্মক কাজের পিছনে ইউনূস আর তার দোসর তারেক জিয়া এবং সেই সাথে জামাত শিবির আমাদের না হলেও 15-20 হাজার নেতা কর্মীর উপর হামলা করে এবং তাদের হত্যা করে, গুম করে লাশ 32 নম্বর আগুন দিয়ে পোড়ায়, 3টি লাশ পড়ে থাকে রাস্তার উপরে। যখন একে একে মানুষের লাশ পড়তে শুরু করে এবং তখন গণভবনও তারা দখল করবে, হামলা করবে, স্বাভাবিকভাবে আমাদের নিরাপত্তা যারা ছিল তারা সেখানে অস্থির হয়ে পড়ে এবং এক পর্যায়ে ওখান থেকে আমাকে সরিয়ে আনে।
আমি সরে আসার পর আজকে দেশের অবস্থাটা কি? আওয়ামী লীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার ইউনূসকে, ডক্টর ইউনূসকে আমি সেটা জিজ্ঞেস করি, সে কি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা এসেছে? সে কি সাংবিধানিকভাবে ক্ষমতা এসেছে? আমরা তো জনগণের নির্বাচিত প্রতিনিধি, আমি তো জনগণের ভোটে নির্বাচিত সংসদ কর্তৃক স্বীকৃত আমি প্রধানমন্ত্রী। ইউনূস তো তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জঙ্গিদের সাথে নিয়ে এবং বিএনপি জামাতকে সাথে নিয়ে সে ক্ষমতা দখলকারী, ক্ষমতা দখল করেছে। তার কি অধিকার আছে আওয়ামী লীগকে ব্যান করার? তার কি অধিকার আছে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করবার? আওয়ামী লীগ যদি দেশ স্বাধীন না করতো তাহলে কি ওই বাংলাদেশে কখনো নিজেদের নির্বাচন কমিশন গঠিত হতো? সশস্ত্র বাহিনীর সদস্যতা খুব বড় জোর মেজর পর্যন্তই থেকে যেত। কালে ভদ্রে দুই একজন, একজন বোধহয় কর্নেল পর্যন্ত উঠেছিল। জাতির পিতা 6 দফা দেওয়ার পর একজন আধা বাঙালি আর একজন যে বাংলাদেশেই বিশ্বাস করে না, জেনারেল পর্যন্ত উঠতে, মেজর জেনারেল পর্যন্ত উঠতে পেরেছিল। কোনো বাঙালির তো কোনো প্রমোশন হতো না। সিভিল প্রশাসনে কোনো বাঙালি কি সচিব হতে পেরেছিল? হয়তো একটা নেহায়ত পাকিস্তানের দালাল একটা দুটো কখনো কখনো, তাও তাদেরকে দেওয়া হতো না। আজকে জাতির পিতা দেশ স্বাধীন করেছে বলেই major general, lieutenant general, general হবার সুযোগ পাচ্ছে। আজকে সেই স্বাধীনতাকে ধ্বংস করার সব রকম প্রচেষ্টা তারা চালাচ্ছে। আর যে পাকিস্তানিরা মা বোনের ইজ্জত লুটেছে, গণহত্যা চালিয়েছে, ঘরবাড়ি ধ্বংস করেছে, আজকে তাদের তাবেদারি করে, তাদের তাবেদারি করা মানে পরাধীন থেকে ওই পাকিস্তানিদের বুটের লাথিটাই যেন এদের জন্য পছন্দ ছিল। জাতির পিতা যে তাদের সম্মান দিয়ে গেছে স্বাধীন দেশের নাগরিক, এটা পছন্দ হচ্ছে না। সেই জন্য তো মুক্তিযোদ্ধাদের আজকে অপমান করা হয়, স্বাধীনতার সকল স্মৃতি ধ্বংস করা হয়, ইতিহাস মুছে ফেলা হয়। কিন্তু শহীদের রক্ত বৃথা যায় না। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা, এই স্বাধীনতাকে ধ্বংস হতে দেওয়া যাবে না। আমি আপনাদেরকে এটুকুই বলবো যে আমাদের সকল বন্দীদের মুক্তি দিতে হবে, সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, আমাদের পরিবারের উপরে যে হামলা চালাচ্ছে সেটা বন্ধ করতে হবে, আওয়ামী লীগের নেতাকর্মী গ্রামগঞ্জে সাধারণ মানুষের উপর যে জুলুম চালাচ্ছে সেটা বন্ধ করতে হবে, সাংবাদিকের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, মিডিয়ার স্বাধীনতা দিতে হবে, আইনজীবীরা যেন স্বাধীনভাবে তারা তাদের ক্লায়েন্টের পাশে দাঁড়াতে পারে সে ব্যবস্থা করতে হবে। আইনের শাসন নাই, কিচ্ছু নাই দেশে, সব শেষ করছে, আইনের শাসন প্রতিষ্ঠা লাভ করতে হবে। আমি জানি ইউনূস এ ব্যাপারে ব্যর্থ। এই যে পুলিশ যারা পরিবার আপনজন হারিয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী যারা আপনজন হারিয়েছে, বা ছাত্ররা যারা মারা গেছে, যারা সত্যিকার মারলো, সেই 7.62 বুলেট ব্যবহার করা হলো, কারা করলো সে হিসেব নাই, সেটা কিন্তু বের করেনি। আমি যে জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম সেই কমিটিকে ইউনূস কাজ করতে দেয় নাই। আমি 18 তারিখেই, 16 তারিখে যখন আবু সাইদ মারা গেল, 18 তারিখেই আমি তখন জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম। তখনও 6 জন মারা গেছে। আমি তো লাশ চাইনি, লাশ যে ক্ষমতায় যাওয়া এটা তো আমার নীতি না, কিন্তু ইউনূসের নীতি ছিল। আবার তারেক জিয়া লন্ডন থেকে বুদ্ধি দিয়েছিল লাশ ফেলেন সরকার পড়ে যাবে।
সেই জন্য লাশ ফেলার পরিকল্পনা তারা করেছিল, সেইভাবেই আবু সাইদকে হত্যা করা হয়েছে। হ্যাঁ, সেখানে দেখানো হলো মানুষ সেন্টিমেন্টাল হয়েছিল ঠিক, দুই হাত তুলে আবু সাইদ বুকে গুলি নিল। আর যখন মামলা চলছে আমার মধ্যে, সেই মামলায় আবু সাইদের বাবা সাক্ষী দিয়ে কি বললেন? বুকে গুলি চলে নাই, তিনি আর কিছু বললেন নাই, তিনি বললেন মাথার পিছনে গুলি লেগেছে। আপনারা একবার চিন্তা করেন তো, সারা দেশের মানুষকে দেখানো হলো আবু সাইদ হাত তুলে বুকে গুলি নিয়ে মারা গেল, আর তার বাবা যে সাক্ষী দিল যে আবু সাইদের মাথার পিছনে গুলি, উনি যখন লাশ ধোয়াতে গেছেন গল গল করে রক্ত পড়ছে। আবার কোর্টের মধ্যে নাটক আর তামাশাটা কি, ওখানে একজন প্রসিকিউটর, সে আবার তাড়াতাড়ি আবার হুইল চেয়ারে চলে, সে আবার তাড়াতাড়ি পাশে যে বলছে পিছনে না, পিছনে না, সামনে সামনে, বুকে বুকে বলেন। তার বাবা বলছেন না পিছনে গুলি, আমি নিজে দেখছি। কোনটা গ্রহণ করবেন দেশবাসী, আন্তর্জাতিক সম্প্রদায়, যাদের কাছে আমার বিরুদ্ধে অপপ্রচার করে করে আওয়ামী লীগকে পচানোর চেষ্টা, আমাকে পচানো, আমার পরিবার সহ, কাকে বিশ্বাস করবেন? বাবাকে? হ্যাঁ, গুলি লেগেছিল কি রাবার বুলেট, ওর শরীরটা পুরো রাবার বুলেটে ঝাঁঝা ছিল, রাবার বুলেট চামড়ায় লাগে, এখানে মানুষের মৃত্যু হওয়ার কথা না। আমরা নাকি গুম করেছি। আমি তাহলে জিজ্ঞেস করি, আমার যে হাজার হাজার নেতাকর্মী আজকে গুম হয়ে গেছে, গোপালগঞ্জে সরাসরি গুলি কে পাঠিয়েছে? আর্মি। আর্মিকে কে বলছে গুলি করতে? ইউনূস বলছে সেনাপ্রধানকে, সেনাপ্রধান পাঠিয়ে দিয়েছেন একেবারে সাজোয়া বাহিনী দিয়ে। কাকে? ওই পাঁচটা গোপালগঞ্জে দাঁড়িয়ে বঙ্গবন্ধুর বিরুদ্ধে বিষোদ্গার করবে আর গোপালগঞ্জের মানুষ সেটা মেনে নেবে, ভাবলো কি করে তারা? আর সেটা করতে যে যখন পাবলিকের হাতে তো কিছু ছিল না, তাদের তো অস্ত্র ছিল না, নারী পুরুষ নির্বিশেষে সব ছুটে এসেছে, তখন ভয়ে পালালো। তখন আর্মির সেই এপিসি তার ভিতরে ঢুকিয়ে গুলি করতে করতে তাদের বের করে নিয়ে আসা হলো। পাঁচ পাঁচটা মানুষ সেখানে গুলি খেয়ে মারা গেল এবং শত শত লোক সেখানে গুলিবিদ্ধ। সেই গুলিবিদ্ধ মানুষগুলোকে চিকিৎসা দিতে দেবে না। যারা গুলি খেয়েছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে মামলা করেছে, কিন্তু যারা গুলি করলো তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কেন ব্যবস্থা নেওয়া হলো না? গোপালগঞ্জে যারা গুলি করলো সেই সেনা সদস্যদের বিরুদ্ধে কেন কি ব্যবস্থা নেওয়া হয়নি? তাহলে কে ওদেরকে সরাসরি গুলি করতে হুকুম দিয়েছে? দিয়েছে তো ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকে যদি আমার বিরুদ্ধে মামলা হয় যে আমি নাকি পুলিশ দিয়ে আর্মি দিয়ে গুলি করিয়েছি, 35 জন আর্মি অফিসার, তাদের বিরুদ্ধে সমন জারি হয়। তাহলে এদের বিরুদ্ধে হবে না কেন? ইউনূসের বিরুদ্ধে হতে হবে। কারণ আমাকে যে দোষে দোষী করেছে ইউনূস তো তার থেকে বেশি দোষী। আর সেটা প্রকাশ্যে দেখেছে। আমি তো কখনো মানুষ হত্যা করতে বলিনি, বলতে পারি না আমি কখনো না। যে মানুষগুলির জন্য সারা জীবন কষ্ট করলাম, দিনের পর দিন কষ্ট করে যাদের ভাগ্য উন্নয়ন করলাম, তাদের জীবন মান উন্নত করলাম, বেতন বৃদ্ধি, সেনাবাহিনীর সকলকে, সশস্ত্র বাহিনীর সৈনিকদের জন্য দুবেলা খাবারের ব্যবস্থা, অফিসারদের জন্য ফ্ল্যাট থাকার বাড়ির ব্যবস্থা, তাদের সমস্ত, এবং এমনকি সরকারি কর্মচারী থেকে সকলের জন্য কাজ করেছি। আর ইউনূস কী করেছে? নিজের ভাগ্য গড়ছে এখনও। আর তার সমন্বয়করা রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ। এক সমন্বয়ক বানালো, তার এফপিএস নাকি 300 কোটি টাকা নিয়ে ভেঙে গেল। আর একজনের হাতে অস্ত্র, সেখানে তার অ্যামুনিশন নিয়ে ধরা পড়লো। এগুলি অপরাধ না। তাহলে কাদের হাতে অস্ত্র, কারা বুলেট, কারা মারলো, কারা গুলি করলো, তো এখন স্পষ্ট। কিন্তু মামলা সব আওয়ামী লীগের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। কাজে এই চাঁদাবাজির তো এখন সীমা নাই। মনে হচ্ছে একেবারে ছাড়া গরু সব ছেড়ে দিচ্ছে, যে পারো যত পারো সবাই ক্ষেত খেয়ে আসো। কোনো ডিসিপ্লিন নাই, আইনের শাসন নাই, বিচার নাই, গণতন্ত্র নাই, মানুষের পেটে খাবার নাই, চাকরি নাই, ইন্ডাস্ট্রি একটার পর একটা বন্ধ, গার্মেন্টসের সমস্ত অর্ডারগুলি আজকে চলে যাচ্ছে অন্য দেশে, যেখানে আমরা কত কষ্ট করে নিয়ে আসছিলাম। বাংলাদেশ ছিল দ্বিতীয় অবস্থান, আজকে সব শেষ, একে একে সমস্ত ব্যবসা বাণিজ্য শেষ। হয়তো তার মুষ্টিমেয় কয়েকজন তার হাতের কাছে, তারা ভালো পাচ্ছে, বাকিরা সব। এই অবস্থার পরিবর্তন ঘটাতেই হবে। ইউনূসের মতো একটা জঙ্গি, ফ্যাসিস্ট, সুদখোর, ট্যাক্স ফাঁকি দেওয়া আজ ক্ষমতায় বসে আমার দেশটাকে ধ্বংস করে দিয়েছে, শত বছর পিছিয়ে দিয়েছে বাংলাদেশকে। তাকে শাস্তি পেতেই হবে ইনশাআল্লাহ, সে শাস্তি দেব। কারণ আর কেউ কিছু না থাকুক, জনগণ তো আছে আমাদের। ওই যে জনগণের শক্তিতে আমি বিশ্বাস করি। আর বারবার আঘাত এসেছে, জনগণের শক্তিতেই আবার আমরা ফিরে এসেছি। কাজে দেশ আবার আমরা উন্নত করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যার যা ক্ষতি হয়েছে হিসাব রাখেন, যারা ক্ষতি করেছে, লুট করেছে, কোথায় গেল লুটের মাল, সব হিসাব রাখেন, সবই উদ্ধার হবে। সবাই ভালো থাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।